নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি ছোলার ডাল আর দুটো ডিম দিয়ে ধোকার ডালনা। এটা রুটি, ভাত, পরোটা সবার সাথেই খেতে খুব ভালো লাগে। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, ছোলার ডালটা আমি 4 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি আর দুটো ডিম দিয়ে আমার এই রেসিপি। প্রথমে ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর সাথে দিয়ে দিলাম সামান্য আদা আর কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে মিহি একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন, ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বলের মধ্যে আমি ঢেলে নিলাম। এতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদ। ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। ডিম, হলুদ, লবণ যেন ভালো করে মিশে যায়, ভালো করে ফাটাতে হবে। এবার এতে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিলাম। চারটি কালো জিরে ছড়িয়ে দিলাম। এবার একটা প্যানে তেল দিয়ে দিলাম, সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। ব্যাটারটাকে পুরোটাই ঢেলে দিলাম। ভালো করে নাড়িয়ে সমান করে দিলাম। এবার উপরে একটা চাপা দিয়ে দিলাম। 2 মিনিট আমি চাপা অবস্থায় রেখে দেব। এরপর 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন একটা পিঠ আমার হয়ে গেছে। থালা দিয়ে উল্টে দেব। পেছনের দিকটা ভালো হয়ে গেছে ভাজা। এবার সামনের দিকটা আমি ভেজে নেব। একটা থালায় ঢেলে নিলাম। পিস পিস করে বরফির মতো করে কেটে নিতে হবে। আপনারা যেমন করে খুশি এটা কাটতে পারেন। দেখুন কাটাগুলো হয়ে গেছে, পিসগুলো কত সুন্দর বেরিয়েছে। এটা ভাজা অবস্থাতেও খাওয়া যায়।
সব কটা পিসকে আমি থালায় তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। ভালো করে নেড়ে চেড়ে এটাকে লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সবকটা আলুকেই তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
ঘটনায় মানুষকে সচেতন থাকার আবেদন জানান।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
স্বরাষ্ট্রমন্ত্রী পরামর্শ দিয়েছেন।
আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু ভেজে নেব।
আবেদন বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত এক ছাত্রের।
এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম।
সোশ্যাল মিডিয়া ভাইরাল সেই ছবি আপনাদের দেখাবো
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ,
এবং একাধিক মন্দিরে সেখানেও পাহারায় বিভিন্ন যারা রয়েছেন, যারা সুরক্ষাকর্মী, তারা সেখানে পাহারা দিচ্ছেন।
হলুদের গুঁড়ো পরিমাণ মতো আর লঙ্কার গুঁড়ো। সামান্য মিক্সিং ধোয়া জল এতে আমি দিয়ে দেবো।
তার মধ্যে
ড্রাই মশলা, সামান্য জল দিলে ভালো হবে। দিয়ে আমি কষিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম।
ছবিও দেখানোর চেষ্টা করবো, সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে ক্রমশ যে পরিস্থিতি
মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব।
ক্ষতিগ্রস্ত 23টি থানা, যেখানে প্রশাসনিক কার্যক্রম করা হচ্ছে না, কোনো পর্যটন কলকাতা প্রায় স্পষ্টতাই করে বলছে।
সামান্য চিনিও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একবারে লোতে করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি।
এবং
এরপর দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়েও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে এটা কষাতে হবে। দেখুন আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা অবশ্যই গরম জল দিতে হবে।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢেকে দিলাম। এবার 2 মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা দেখুন ভালো করে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেবো ভাজা ধোকাগুলো। ভাজা ধোকাগুলো দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। নতুন ধরনের ধোকার ডালনা একেবারে রেডি, খেতেও খুব টেস্টি হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।